নমস্কার বন্ধুরা, welcome to our channel Bong in Canada. বসন্তকালের এখন মাঝামাঝি, তাই চারিদিকে খুব সুন্দর আবহাওয়া, টেম্পারেচারও খুব সুন্দর এই মুহূর্তে আমাদের এই canada তে। তো আমরাও বসন্তকাল, পরিষ্কার আকাশ দেখে আমরাও বাইরে বেরিয়ে গেছি। এটা লং উইকেন্ড চলছে, তো আজকে শনিবার দিন বিকেলবেলা আজকে আমরা বাড়ি থেকে প্রায় একশো কিলোমিটার দূরে আরেকটি টাউন, সেটার নাম কেমব্রিজ। এখানেও কেমব্রিজ আছে, কিন্তু ইংল্যান্ডের কেমব্রিজ না, এটা হচ্ছে ওন্টারিও canada র কেমব্রিজ। তো কেমব্রিজ যাওয়ার পথে আমাদের একটু খিদে পেয়ে গেছে, তো আমরা একটা একটা রেস্টুরেন্টে ঢুকে সেখানে দেখি কি কি পাওয়া যায়, সে খেয়ে তারপর আমরা আবার যাচ্ছি। থাই চিকেন র্যাপ আর একটা buffalo Buffalo club sandwich.
Club sandwich. এটা তো অনেক বড়।
সাইজটা দেখছি, তাতে তিনজনে মিলেও শেষ করা খুব মুশকিল।
দাঁড়া বাবি, এটা তুমি স্যান্ডউইচটাকে খাও।
স্যান্ডউইচের ভেতরটা দেখুন, পুরো চিকেনে ভর্তি আর অসংখ্য অনেক রকমের ভেজিটেবলস দেওয়া আছে, এমনকি শসা পেঁয়াজ তো আছেই, প্লাস লেটাস আরও অনেক কিছু আছে,
মাশরুম।
মাশরুমও আছে। স্বাদ তো খুবই সুন্দর, খুবই ভালো খেতে। আমরা চলে এসেছি কেমব্রিজ, অন্টারিওর কেমব্রিজ। অন্টারিও হচ্ছে canada র একটি প্রভিন্সের নাম। সেই প্রভিন্সের মধ্যে একটা ছোট টাউন, তার নাম হচ্ছে কেমব্রিজ। কেমব্রিজের এটা হচ্ছে বিখ্যাত প্রেসবিটেরিয়ান চার্চ। সামনে গিয়ে দেখবো চার্চটা, চার্চটার ভেতরে যদি ঢুকতে দেয় তবে অবশ্যই ঢুকবো। খুব সুন্দর জায়গাটা, ছোট্ট একটা টাউন, কিন্তু ছোট্ট টাউন হলে কি হবে, এই টাউনটার ঘিরে কিন্তু অনেক কিছু আছে, যেমন অনেক ইউনিভার্সিটি আছে, এমনকি টয়োটার টয়োটা গাড়ির ম্যানুফ্যাকচারিং ইউনিটও আছে। এখানে টয়োটার র্যাভ ফোর আর লেক্সাসের দুটো মডেল এইখানে তৈরি হয়। এই আমরা চার্চের ঠিক সামনে এসে গেলাম।
Central Presbyterian Church.
দেখুন চার্চটা কি সুন্দর। এই শহরটা, কেমব্রিজ শহরটা আরও একটা জিনিসের জন্য বিখ্যাত, সেখা সেটা হচ্ছে এখানে ম্যাক্সিমাম বাড়ি হচ্ছে এই হোয়াইট লাইমস্টোনে তৈরি। এই চার্চটাও মনে হয় হোয়াইট লাইমস্টোনেই তৈরি। আমি যা পড়েছি সেটা থেকেই আমি আপনাদের বললাম। এই চার্চটা স্থাপিত আঠেরোশো আশি সালে। কাঁচের মধ্যে কি সুন্দর নকশা করা আছে, যতদূর সম্ভব এগুলো বেলজিয়ান গ্লাস, মানে ভেতর দিয়ে আলো পড়লে পরে নিশ্চয়ই বিভিন্ন কালারফুল ডিজাইন তৈরি হবে। ডিজাইন তো দেখাই যাচ্ছে। আর চার্চটার পাশ দিয়ে এই নদী বয়ে গেছে, এই নদীটার নাম হচ্ছে গ্র্যান্ড রিভার।
আমরা এখন cambridge শহরের ঠিক মধ্যখানে আছি। এখানে খুব সুন্দর একটা রাউন্ড অ্যাবাউটের মতন গোল হয়ে ঘোরার মতন জায়গা, সেখান দিয়ে গাড়িগুলো গোল হয়ে ঘুরে এক এক দিকে চলে যাচ্ছে। ঠিক তার মধ্যখানে দেখুন কি সুন্দর একটা ফাউন্টেন, আর সামনে বারবি আর বাবলি দুজনে আজকে পুরো এক ড্রেসে আছে, দুজনে ইয়েলো, একদম same T shirt same pant. আজকে তোমাদের দুজনকে মা আর মেয়ে লাগছে না, আজকে দুই বোন লাগছে। এই জায়গাটাই এত সুন্দর লাগছে। দুদিকে দুটো চার্চ আছে, দেখুন ওদিকে একটা চার্চ, এই চার্চটাকে কিছুক্ষণ আগেই দেখালাম, আবার ঠিক রাস্তার ঠিক ডায়াগোনালি একদম অপোজিট সাইডে, ডায়াগোনালি অপোজিট সাইডে আবার আরেকটা চার্চ আছে। শহরের মধ্যখানে ডেকোরেশনের জন্য কি সুন্দর দেখুন একটা কামানও রাখা আছে। দেখছি এই কামানটা এখানে রাখা হয়েছে নাইনটিন টেন, মানে উনিশশো দশ সাল থেকে এটা এখানে আছে। এবার আমরা ওই চার্চটাতে দেখতে, ওই চার্চটা দেখতে যাব রাস্তার ওপারে। দাঁড়া মা। এই সমস্ত শহরে ঘুরতে এলে পরে একটা জিনিস বেশ ভালো লক্ষ্য করা যায়, দেখুন এদিকে পুরনো বিল্ডিং আর এদিকে নতুন সমস্ত বিল্ডিং, সেগুলো দুটো সংমিশ্রণে তৈরি পুরো শহরটা। আর এই শহরটা এমনি আজকে ছুটির দিন অবশ্য, স্যাটারডে সন্ধেবেলা, এখন প্রায় সন্ধে সাতটা মতন বাজে। কত শান্ত শিষ্ট, চারদিক প্রায় পিন ড্রপ সাইলেন্স। যখন একটু গাড়ি যাচ্ছে তখন দুই একটা শব্দ হচ্ছে, আর এখানে তো গাড়িতে কেউ হর্ন দেয়ও না, তাই জন্য সে হর্নের আওয়াজও নেই। তো এইখানকার লোকেরা আমার মনে হয় না টরন্টোর দিকে গিয়েও থাকতে পারবে, মানে তাদের এতটাই অসুবিধা হবে। এই চার্চের স্ট্রাকচারটাও ঠিক একই রকম এবং একই লাইমস্টোন দিয়ে তৈরি। রাস্তার দুদিকে দুটো একই ধরনের চার্চ, ওইখানে একটা আবার ঠিক এইখানে একটা, একই রকম, একই ডিজাইন, একই রকম।
দেখো সন্ধ্যাবেলা লাইটিং হয়।
এই চার্চটার নাম হচ্ছে গ্রেস বাইবেল চার্চ, cambridge. টরন্টোর আশেপাশে দুশো থেকে তিনশো কিলোমিটারের মধ্যে এত সুন্দর সুন্দর সব টাউন, স্মল টাউন বা ভিলেজ আছে যে যে কোনো ছুটির দিনে আপনি সকাল সকাল যদি চলে আসেন পুরো পরিবার নিয়ে, এত ভালো লাগবে, এত ভালো লাগবে, প্রত্যেকটা মানে পোস্ট কার্ডের পিকচারের মতন সুন্দর। সন্ধ্যের পরন্ত রোদে, সন্ধেই বলতে হচ্ছে তার কারণ সন্ধে এখন বাজে হচ্ছে সাতটা চল্লিশ, পরন্ত রোদে শহরটাকে কেমন সুন্দর লাগে। আমরা দাঁড়িয়ে আছি মেইন স্ট্রিট ব্রিজের ওপরে। এই ব্রিজটা নাইনটিন থার্টি ওয়ানে ওপেন হয়েছিল, আর এটা হচ্ছে the grand river. এই গ্র্যান্ড রিভারের দৈর্ঘ্য হচ্ছে তিনশো দশ কিলোমিটার অনলি। তো এই তিনশো দশ কিলোমিটার পেরিয়ে ওটা লেক এরি বলে এখানে একটা বড় লেক আছে, সেই লেকে গিয়ে এটা মিশেছে।
এই যে ওইখান থেকে একদম নিচে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখ কত লোক।
যাবে?
হ্যাঁ নিশ্চয়ই যাবো। দেখ কত লোক ওখানে বসে বসে মাছ ধরছে, দেখেছিস?
হ্যাঁ, যদি আমরা নিয়ে আসতাম আমরাও মাছ ধরতে পারতাম।
ফিশিং। না, কিন্তু মাছ ধরতে গেলে পরে তো এখানে পারমিশন লাগে, মানে লাইসেন্স লাগে। লাইসেন্স না হলে পরে তো মাছ ধরা যায় না। আমাদের লাইসেন্স নিতে হবে মিউনিসিপ্যালিটি থেকে। রাস্তার পাশে খুব সুন্দর দেখুন রেস্টুরেন্ট, কি সুন্দর রেস্টুরেন্ট। সবাই ফ্যামিলি নিয়ে এখানে স্যাটারডে সন্ধ্যেতে সবাই এসছে। এই মুহূর্তে সবাই এখন ডিনারে ব্যস্ত, সব ডিনার করছে। এদিকে না খুব তাড়াতাড়ি লোকে ডিনার করে, মানে ডিনার টাইম সাড়ে সাতটা ম্যাক্সিমাম, আটটা হচ্ছে খুব লেট ডিনার, মানে সন্ধ্যে সাড়ে সাতটার মধ্যে সবার ডিনার শেষ হয়ে যায়। আমরা অবশ্য এত বছর canada য় থেকেও এই অভ্যাসটা রপ্ত করতে পারলাম না। ছোট বড় প্রত্যেকটা শহরে স্প্রিং থেকে আরম্ভ হয় এরকমভাবে সাজানো। কি সুন্দর সুন্দর ফুল দিয়ে প্রত্যেকটা শহর এখানে সাজানো থাকে। দেখুন রাস্তার মধ্যখানে খাবারের, আপনি যে কোনো রেস্টুরেন্ট থেকে কিনে এখানে খেতে পারেন। এই রাস্তাটাকেই এনারা বন্ধ করে দিয়েছেন যে এখান দিয়ে কোনো গাড়ি ঘোড়া কোনো কিছু যাবে না, এখানে বসে ফ্যামিলি বন্ধু বান্ধব নিয়ে আপনি খাওয়া দাওয়া করুন। রাস্তার পাশে এই বসার জায়গাগুলো এখনো শুরু হয়নি, মানে এখনো বসতে বারণ করছে, এইমাত্র পেন্ট করলো তাই জন্য। আর কয়েকদিন পরে এলে পরে এখানেই মানুষ, শয়ে শয়ে মানুষ বসে খাওয়া দাওয়া গল্প গুজব হই হট্টগোল। এই রাস্তাটা এত সুন্দর লাগবে দেখতে। অবশ্য সব জায়গাতেই হয়, এটা টরন্টো সিটির মধ্যেও এরকম হয়। বারবি এখানে খেতে বসে গেছে। কি খাচ্ছিস বারবি? বারবির সেই পুটিন, বিখ্যাত পুটিন, বারবি খেতে বসে গেছে। সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, বারবির এখন ডিনার টাইম, খেতে বসে গেছে। বাহ, আমরাও বেশ আরাম করে রাস্তার পাশে বসে পড়লাম। দেখুন এই সরু গলিটা অনেকটা আমাদের নর্থ ক্যালকাটায় যেরকম গলি থাকে, ঠিক সেই গলিটার ভেতরটাই দুদিকের রাস্তা, দুদিকের যে দেওয়ালটা দেখা যাচ্ছে, এটা একটা আর্ট গ্যালারি ভবন, সেটার নাম the গাল্ট ওয়ে। দু হাজার বাইশ সালে এটা তৈরি করেছে। বারবিও চলে এলো আর্ট গ্যালারি দেখতে। বারবি তো আর্টে ভীষণ ভালো আর প্রচণ্ড ইন্টারেস্টেড, ইন্টারেস্ট ওর এ আর্ট সম্বন্ধে, আঁকতেও খুব ভালোবাসে। দেখ বারবি কি সুন্দর আর্টগুলো, এই গলিগুলোকে কি সুন্দর করে রং করেছে দেখুন, দেখবার মতো লাগছে, অপূর্ব। সব আর্টিস্টরা মিলে সব গলিগুলোকে রং করেছে। ঠিক মনে হচ্ছে যেন আমরা নর্থ ক্যালকাটার কোনো ছোট্ট সরু গলির ভেতর দিয়ে যাচ্ছি, শুধু গলিগুলো খুব পরিষ্কার আর এত সুন্দর আর্ট, এত সুন্দর ছবি আঁকা। হ্যাঁ সেরকমই তো।
ফিলটা কি হচ্ছে যে নর্থ কলকাতার নদীতে ঘুরছি।
পুরো মনে হচ্ছে নর্থ কলকাতায় ঘুরছি।
হ্যাঁ,
আঠেরোশো পঁচাশি সালে স্থাপিত এটা কেমব্রিজ শহরের একটি পোস্ট অফিস, canada পোস্টের এটা একটা অফিস। এটাও দেখুন একটা লাইমস্টোন বিল্ডিং। এখানে অবশ্য সমস্ত বিল্ডিং এবং হেরিটেজ বিল্ডিংগুলো সবই লাইমস্টোনেই তৈরি। মেন রোডের ওপরে আঠেরোশো পঁচাশি সাল থেকে এই বিল্ডিংটা এখানে রয়েছে। জানি না তখন এই সমস্ত জায়গায় লোক সংখ্যা কত ছিল, এখনই এত কম। বলো তখন কত লোক সংখ্যা ছিল বলো?
বেশ শান্ত জায়গাটা না, শান্ত নিরিবিলি।
হ্যাঁ, গ্র্যান্ড নদীটাকে আমরা এতক্ষণ ওপর থেকে দেখলাম, এবার আমরা একটু নিচে যাই। এখানে একটা রাস্তা আছে, মানে সিঁড়ি আছে, যেটা দিয়ে একদম নদীর পাশে নেমে যাওয়া যায়। প্রচুর লোক এখানে বসে মাছ ধরছিল। এখন অবশ্য না আছে, কিছু ব্যক্তি এখনো আছে। এই ক্যামেরায় তো জুম করে আমি আপনাদের দেখাতে পারছি না। যাই আমরা নিচে যাই, গিয়ে দেখি একটু নদীটাকে সামনে থেকে। এই যে চলে এলাম নিচে, একদম নদীর পাশে। ভালো লাগছে বারবি? আসবো আসবো আসবো। এই দেখুন নদীর একদম পাশে আমরা চলে এসেছি। এখানকার নদীর ফিলিংসটা আমাদের দেশের মতন ঠিক হয় না। এখানকার দুই পাড়ই একদম বাঁধানো নদীর। কেমব্রিজ শহরের ঠিক মধ্যখানে এটা একটা পাবলিক লাইব্রেরি, পুরনো একটা বিল্ডিং। এখানে অবশ্য সবই পুরনো বিল্ডিং, তার মধ্যেও এই বিল্ডিংটা তো অনেকটা সেই গ্রিসে যেরকম দেখা যায় ঠিক সেরকম। এসব বিল্ডিংয়ের একটা নাম থাকে, আমি অতটা জানি না, গথিক স্টাইলও হতে পারে। যদি ভুল হয় তাহলে বলবেন প্লিজ আপনারা কমেন্ট করে। আর আগে যে বিল্ডিংটা দেখালাম, যে canada পোস্টের বিল্ডিং, ওই বিল্ডিংটা অ্যাবান্ডন হয়ে গেছে। অ্যাবান্ডন মানে canada পোস্ট আর ওটাকে ইউজ করে না, ওটা এখন অন্য একটা থিয়েটার হয়ে গেছে। আর এইটা হচ্ছে এখন canada পোস্টের বিল্ডিং, কেমব্রিজ canada পোস্টের বিল্ডিং। বিল্ডিংটা দেখুন কি সুন্দর বিল্ডিংটা।
এই শহরটার মধ্যে ছোট্ট শহর, কিন্তু প্রচুর চার্চ আছে। প্রত্যেকটা চার্চই আঠেরোশো শতকের কোনো না কোনো সময় তৈরি হয়েছে। ওয়েডিং ড্রেসেরও কি সুন্দর সুন্দর দোকান এখানে আছে। এতটুকু একটা ছোট্ট টাউন হলে কি হবে, এর দোকান কিন্তু খুব ভালো আছে। দেখুন কত নামি দামি সব ফ্যাশন ডিজাইনারের দোকান। পড়ন্ত সূর্যের আলোতে এই ছোট্ট চার্চটাও কি সুন্দর লাগছে। এটা হচ্ছে Cambridge city hall, city hall. আর এইটা হচ্ছে এখানে একটা মিউজিয়াম, ফায়ার হল মিউজিয়াম। যতদূর সময় ফায়ার ব্রিগেডের যারা কাজ করে তাদের কোনো একটা মিউজিয়াম হবে। তবে এই মুহূর্তে বন্ধ আছে, আমরা ভেতরে ঢুকতে পারবো না। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আজকে আমরা ঘুরে বেড়ালাম অন্টারিওর কেমব্রিজ সিটিতে। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, বেশি বেশি করে লাইক করবেন আর শেয়ার তো করবেনই। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। আমরা এই সামনের সামারে, মানে যেটা সবচেয়ে ভালো সময় canada তে, সেই সময়ে এখন আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাব, আর সেই ঘুরতে যাওয়ার ভিডিও আমরা এখানে আপলোড করব। আর পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সবাই খুব খুব ভালো থাকুন। টাটা।